এটা দাম চান কত? একশো পঁয়ত্রিশ। এক এক পনেরো বেচতে পারবেন, এক পনেরো বেশি বেচতে পারবেন না। কাকা কিন্তু আমার কাকা এবং উনি কিন্তু আমাদের এলাকার মেম্বার আর কি, বর্তমান রানিং মেম্বার। আর ওই যে ওই দুইটা, ওই দুইটা আচ্ছা ভাই আপনার নাকি ভাই? কত ভাইজান দাম চান কত দুইটার? দুই লাখ। দুই লাখ না ভাই, আমার আইডিয়া অনুযায়ী দেড় লাখ সর্বোচ্চ বেচতে পারেন ভাই, কারণ বাংলাদেশে এমন কোনো বাজার নাই আমি ঘুরি নাই। কাকা গয়াল চলবে? গয়াল
না না না।
ওই ওই দিনকে আপনার আমি গেছিলাম গয়ালের খামারে, তো দেখলাম যে আপনার মনে করেন ওইগুলো মোটামুটি ভালোই আপনার চাহিদা মোটামুটি। কাকা আপনার ফোন নাম্বারটা কয়ে দেন।
Zero one seven double two three seven nine three eight two.
আচ্ছা, তো কাকা আসলে কিন্তু আমাদের এলাকার মেম্বার এবং উনি কিন্তু সবসময় আপনার গরু বেচা বিক্রি করে, তো ওনার আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, উনি আপনার সব ধরনের গরু দিতে পারবেন। আর মূলত হচ্ছে আপনার আমাদের অত্র এলাকার ভিতরে সবচেয়ে মোটামুটি বড় গরুর বাজার এবং চরমোনাই যেটা আছে এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় আর কি। তো দেখা দেখা যাক আপনার একটু বিয়ার সিজন চলতেছে, মূলত আপনার এই ধরনের যে সার আছে এই সারগুলোর চাহিদাটা একটু বেশি, কারণ এখন যেহেতু আপনার শীতের সময় বিয়ের সিজন চলতেছে। আচ্ছা আচ্ছা, তো আমরা সামনের দিকে যাব। কাকা এটার দাম চান কত? সাত সাতাশি বেশি হয়ে গেছে কাকা, পঁয়ষট্টি বেচতে পারবেন? পঁয়ষট্টি। এগুলো হচ্ছে গাই গরু। আসলে আপনার এখন বিশেষ করে আপনার বিয়ের সিজন তো মূলত আপনার গাই গরুগুলো কিন্তু আসলে সেল হয়ে যায়। কি করে আপনার আপনার গরুগুলো মানে যেগুলো ষাঁড় গরু, আর গাই গরুগুলো অনেকে আছে মাংসের জন্য কষাইরা নেয়, আবার অনেকগুলো আছে আপনার পালার জন্য নেয়। তো এই যে আমার সামনে যে গরু দেখতে পাচ্ছেন, এই যে গরু কিছু নিয়ে আসতেছে। আর এদিকে গরু আপনার গরু আনার প্রধান মাধ্যমে হচ্ছে আপনার ট্রলারে করে আর কি, ট্রলারে করে আশেপাশে যারা হাঁটাই নিয়ে আসে, বিশেষ দূরে থেকে যারা শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, তারপর হচ্ছে আপনার এদিকে ইজলা, এদিকে আশেপাশে যে সমস্ত চাঁদপুরের, চাঁদপুর থেকেও আসলে ট্রলার এখানে আসে। তো আমরা যদি সম্ভব দেখানোর চেষ্টা করছি। এবং আপনার এখানে কিন্তু ইজার একটা ব্যাপার আছে, যারা গরু কিনবেন অবশ্যই আপনার এটা ইজারার যে ব্যাপারটা আছে সেটা ভাঙিয়ে নিবেন, কারণ এই বাজারটা কিন্তু আপনার একটা সময় আপনার ইজারার কারণে কিন্তু লোকজন গরু নিয়ে আসতো না, এখন একটু তুলনামূলক নিয়ে আসে। ছাগল আছে, যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল চান ব্ল্যাক বেঙ্গল ছাগল এদিকে পাবেন। সাড়েটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ওরে আল্লাহ, ছুটে গেছে গরু, গরু ছুটে গেছে। এই যে গাই গরু, এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার। গরু আরো কিছু উঠবে, কারণ আপনার বাজার মাত্র শুরু তো।